ঢাকা শহরে এরকম সুন্দর টয়লেট প্রয়োজন আরও বেশি করে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো, উন্নত মানের শৌচাগার রমনা পার্কে অবস্থিত। এই রমনা পার্ক দেখতে পাচ্ছেন। ঠিক এই যে আলোগুলো দেখা যাচ্ছে, একটা বড় আলো, এটা রমনা রেস্টুরেন্ট। আর এই পাশে সেই রমনার বটমূল। রাতের বেলায় কি দৃশ্য, কেমন পরিস্থিতি, সেটাই দেখার জন্য এই ভিডিও ধারণ। এই যে কিছু মানুষ হাঁটতেছেন সুন্দর করে, আর তাদের জন্য এই শৌচাগার। এটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনেই এই শৌচাগারটি। খুবই সুন্দর কিন্তু, ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। সবসময় ধুয়ে পরিষ্কার করে রাখা হয়। বহুমূত্র রোগের রোগী ঢাকা শহরে বেশ, তাই তারা প্রতিদিন সকাল বিকেল হাঁটতেই থাকেন। আর হাঁটার জন্য এই রমনা পার্ক খুবই উপযুক্ত। ওই যে বললাম, বিশ্রামের জন্য সুন্দর, আবার মূত্র ত্যাগের জন্য খুব ভালো স্থান রয়েছে এখানে, টয়লেট রয়েছে। নারীদের জন্য খুবই সুন্দর, নিরাপদ। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।